পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের টেস্ট পেপারের সমাধান ইতিমধ্যেই সব পেয়ে গেছো। আর আজকে তোমাদের অনেকজনের ডিমান্ড যে কমেন্টে বলছিল স্যার বাংলা বড় প্রশ্ন, বাংলা বড় প্রশ্ন, তোমাদের বাংলা বড় প্রশ্ন অবশ্যই নিয়ে এসেছি আজকে কোনি থেকে। বাংলা বড় প্রশ্ন আজকে করাবো কোনি থেকে, ভীষণ ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর এক একে ভিডিও এই কটা দিন আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তার আগে বলি, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তারা এই কটা দিন আমার টাচে থাকো, যাতে সমস্ত রকম ভিডিও আমি দিতে পারি। এই কটা দিন বাংলার ভিডিও একটু বেশিই দেবো, কারণ তোমরা একটু জাস্ট ভিডিওগুলি চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে, যে কোন প্রশ্নটা দেওয়া হচ্ছে, কোনটা কীভাবে লেখা হচ্ছে, সেইগুলো একটু চোখ বুলিয়ে নেবে, যাতে তোমাদের পরীক্ষার হলে গিয়ে লিখতে সুবিধা হয়। আর আরও একটি কথা, যে চ্যানেলটি অবশ্যই বেল আইকনটি দাবিয়ে রাখো, যাতে সাথে সাথে তোমরা ভিডিও পেয়ে যাও, ঠিক আছে। চলো আমরা প্রশ্নে দেখি যে আজকে 8 নম্বরের প্রশ্নটা দেখো কি অবস্থায় আছে, যে এটা বুকের মধ্যে পুষে রাখুক। এখানে তিনটে প্রশ্ন ইম্পর্টেন্ট। এই যে 8 নম্বরের প্রশ্ন দেখছো, তিনটি প্রশ্ন ইম্পর্টেন্ট, কিন্তু এই ভিডিওতে আমি দুটি প্রশ্ন আপাতত দেখাবো। সেটা হচ্ছে যে এটা বুকের মধ্যে পুষে রাখুক, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, খিদ্দা কেন এটা পুষে রাখার কথা ভাবছেন। আরেকটা হচ্ছে অবশেষে কোনি বাংলা দলে, মানে বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কীভাবে সাঁতার দলে জায়গা পেয়েছিল সংক্ষেপে লেখো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারকার জন্য। চলো না হলে তিনটেই দেখিয়ে দেবো। যেটা রয়েছে যে কোনি এক দুঃখ দারিদ্র পীড়িত পরিবারের এক দুঃখী কন্যা, এই উক্তির সাপেক্ষে দুঃখী কন্যাটির দুঃখ দুর্দশা পরিপূর্ণ পারিবারিক জীবনের পরিচয় দাও। এক কথায় এখানে তুমি যদি উত্তরটি লেখো যে কনির পারিবারিক জীবনের পরিচয় দাও, সেটিও অনেকটাই উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা প্রশ্নটি শুনে নিলে সবাই কী করবে, স্কিপ করবে না, ভিডিওটা শুনবে কোন জায়গায় কি লিখতে হবে, ঠিক আছে। অনেকজন স্কিপ করে চলে যাও। তাহলে চলো আমরা উত্তরে যাই দেখি। দেখো প্রথমে আমি যেটা নিয়ে এসেছি যে অবশেষে বাংলা দলে কি করলো, জায়গা পেল, ঠিক আছে। সংক্ষেপে লিখতে হবে। এটা 2018 সালে এসেছিল তোমাদের। যে তোমাকে যে দুটো লাইন প্রথমেই বাংলাতে লিখতে হবে সেই দুটো লাইন হচ্ছে যে এটি কোন উপন্যাস থেকে নেওয়া এবং উপন্যাসটি কার লেখা। এখানে দেখো লেখা রয়েছে যে মতি নন্দীর কোনি উপন্যাসে, দেখো এইটুকু লেখা হয়েছে যে মতি নন্দীর কোনি উপন্যাসে কনির সাঁতার কাটার গঙ্গা, মানে সাঁতার কাটা শুরুটা কোথায়, গঙ্গার জলে।
আর সেখানে ক্ষিতীশের চোখে পড়েছিল সে। তাহলে ক্ষিতীশের যখন চোখে পড়েছিল তখন সে তো একজন যোগ্য প্রশিক্ষণ, মানে যথাযোগ্য প্রশিক্ষণ দিয়ে থাকে, তাহলে একজন ভালো মানের সাঁতারু তৈরি করেছিল এবং শেষ পর্যন্ত বাংলা দলের জায়গাটা পেয়েছিল। কিন্তু কনির চলার পথ মোটেও কিন্তু মসৃণ ছিল না, তাকে বহু বাধা অতিক্রম করতে হয়েছিল। প্যারা চেঞ্জ হয়ে গেল। তোমরা বাংলাতে যত প্যারা চেঞ্জ করবে তত তোমাদের ভালো, কারণ প্যারা চেঞ্জে একটু নাম্বারটা বেশিই আসে, ঠিক আছে। তারপরে বলছে যে কনির সাঁতারু হওয়ার পথে মূলত দু রকমের প্রতিবন্ধকতা ছিল, মানে বাধা ছিল। তাহলে এইখানে দেখো যে কোনি কীভাবে বাংলা দলের সাঁতারের জায়গা পেল, কীভাবে, সেটা আমাদেরকে পয়েন্ট টু the point লিখতে হবে। তাহলে দ্বিতীয় প্যারাতে আমরা কি করব, যে যে প্রতিবন্ধকতাগুলি ছিল বা বাধাগুলি ছিল সেটা আমরা লিখব। প্রথমটা তার ব্যক্তিগত, পার্সোনাল যেটা, আর দ্বিতীয় কারণটা ছিল যে ক্ষিতীশ কেন্দ্রিক। কোনো একজন বস্তির মেয়ে, সরি, কোনো একজন বস্তির মেয়ে, তাই স্বাভাবিকভাবেই অন্যান্য সুইমার ও ক্লাব কর্মকর্তাদের অবজ্ঞার পাত্রী ছিল। তবে কনিকে বাংলার দলে না নেওয়ার মূল কারণ হচ্ছে যে জুপিটার ক্লাবের ক্ষিতীশ বিরোধী মনোভাব। তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। চলো পরবর্তী দেখো কি আছে, যে পরবর্তী পয়েন্টে প্যারাতে যে হিয়ার প্রশিক্ষণ যেটা ছিল, যে প্রবণেন্দু বিশ্বাসী প্রথম কনিকে দলে নেওয়ার প্রস্তাব দিয়েছিল। এখানে তোমাদের শর্ট প্রশ্নেও আসতে পারে যে দলে নেওয়ার প্রস্তাবটা কনিকে কে দিয়েছিল? প্রণবিন্দু বিশ্বাস। তিনি নির্বাচনী সভায় স্পষ্টত জানিয়ে দেন যে কনকচাপা পালকে বাংলার দলে রাখতে হবে। কোনি যে ক্লাব কর্তাদের দলাদলির শিকার একথা তিনি জানতেন। কোনি হিয়ার প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও প্রণবিন্দু বাংলা দলে কনিকে নিতে চেয়েছিলেন। কারণটা কি জানো? যে তিনি জানতেন যে মহারাষ্ট্রের রোমা যোশীর যোগ্য জবাব কনকচাপা পাল। আসলে কনির যোগ্যতা সম্পর্কে প্রণবিন্দুর মনে বিন্দুমাত্র সংশয় ছিল না। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে কোনি বাংলা দলে স্থান পেলে চ্যাম্পিয়নশিপ জেতার একটা সম্ভাবনা থাকবে। যাই হোক, ধীরেন ঘোষ, বধূ চাটুজ্যেরা প্রণবেন্দুরা প্রস্তাব মানতে অস্বীকার করলে তিনি বলেন যে কনিকে না নেওয়া হলে বালিগঞ্জ ক্লাব ও ন্যাশনাল ক্লাব চ্যাম্পিয়নশিপে কোনো সুইমার পাঠাবে না। এর ফলে ক্ষিতীশ বিরোধী গোষ্ঠী কার্যত মাথা নত করতে বাধ্য হয়। এইভাবে নির্বাচনী সভায় তুমুল বাগদণ্ডর যে পর শেষ পর্যন্ত কনিকে বাংলা দলে নেওয়া হয়েছিল। তাহলে তোমরা এটুকুই লিখে দেবে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখবে ভালোভাবে, যতটুকু চেয়েছে ততটুকুই দেবে। আর অবশ্যই পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এটি ভালো করে আবারও দরকার হয় শোনো। আর দ্বিতীয় প্রশ্নে চলো। দ্বিতীয় প্রশ্ন কি বলেছিলাম আমি?
দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এটা বুকের মধ্যে পুষে রাখুক। আমি যেটা তোমাদের দেখালাম 28 নম্বর পেজে টেস্ট পেপারের, যে এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং কি কারণে এই পুষে রাখা, ঠিক আছে, সেটা অবশ্যই লিখতে হবে। তাহলে মতিনন্দী যেটা ব্যাপারটা ছিল, মতিনন্দীর যে উপন্যাসটা আমরা লিখেছি মানে কোনি উপন্যাসটা, তার কেন্দ্রীয় চরিত্র কোনি বয়সে ছোট হলেও বুঝতো গরিব বড়লোকের পার্থক্য। সে জানতো ধনীরা গরিবদের খারাপ চোখে দেখে, ঘৃণা করে, এটা তার সম্পূর্ণ নিজস্ব ভাবনা। কনির মনেও ধনীদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি করেছিল। স্বাভাবিকভাবেই হিয়ার প্রতিও কোনো যথেষ্ট মানে কনির যথেষ্ট রাগ ছিল। তাই যেদিন খিদ্দার সঙ্গে কোনি চিড়িয়াখানা ঘুরতে গিয়েছিল, হিয়া তাকে জল খেতে দিলে জল ভর্তি গ্লাস কোনি ছুঁড়ে ফেলেছিল। কনির এইরূপ আচরণে যেন খিদ্দা লজ্জিত হলেও তিনি কি মনে মনে খুশি হয়েছিলেন যে খিদ্দা চেয়েছিলেন হিয়ার প্রতি তার রাগটা কোনি বুকের মধ্যে পুষে রাখুক, এটার কথা বলা হয়েছে। দেখো এটা তোমাদের নাম্বার প্যাটার্ন 2+3 রয়েছে, ঠিক আছে, কিন্তু তোমাদের টেস্ট পেপারে 1+4 রয়েছে। তাহলে তোমরা সেভাবে লিখবে, শুধু রাগটি মানে যে কি ছুঁড়ে তাকে যখন জল খেতে দিয়েছিল তখন জল ভর্তি গ্লাস কোনি ছুঁড়ে ফেলেছিল, এটার প্রতি একটা রাগ পুষে রাখার কথা বলা হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে কি কারণে পুষে রাখা বা খিদ্দা কেন এটা পুষে রেখেছিল, ঠিক আছে, এটা দেখো যে হিয়া ধনীর পরিবারের মেয়ে, মানে ধনী পরিবারের মেয়ে এবং একজন প্রতিভাবান সাঁতারু। খিদ্দা জানতেন যে হিয়াই হলো কনির ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী, মানে ও ছাড়া আর কেউ প্রতিদ্বন্দ্বী ছিল না। কনিকে ক্ষিতীশ এইভাবে তৈরি করেছিল যে অনায়াসে কি করত, যে বাংলায় অন্যান্য মেয়েদের টক্কর দিতে পারত, কিন্তু কঠোর অধ্যবসায়ের সঙ্গে কনির এই তেজটাও জরুরি ছিল। ক্ষিতীশ সিংহ একজন উঁচু মানের প্রশিক্ষক, তাই তিনি জানতেন যে হিয়ার প্রতি কনির এই রাগটা পুষে রাখতে পারলে সাঁতারের সময় তার সুফল পাওয়া যাবে। এই জন্য হিয়ার প্রতি রূঢ় আচরণ করলেও ক্ষিতীশ কনিকে বকেনি, বরং কনির রাগটাকে আরও উস্কে দিয়েছেন। মুখোমুখির এই যে লড়াই প্রতিপক্ষকে প্রচুর কী করেছিল, পর্যুদস্ত করার জন্যই যে জেদটা থাকার প্রয়োজন ছিল, কনির সেই জেদটা আরও বাড়িয়ে তোলার জন্য এই রাগটা পুষে রাখা হয়েছিল, ঠিক আছে। চলো আর একটা প্রশ্ন কি আছে, আর একটি প্রশ্ন আছে দেখো, যে কনির যে তোমাদের 8-এর 3 নম্বর, যে দুঃখ কন্যাটির দুঃখ দুর্দশাপূর্ণ পারিবারিক জীবনের পরিচয় দাও, এটা কনির পারিবারিক জীবনের পরিচয়, এটাও হবে, ঠিক আছে। তোমরা শুধুমাত্র যে ওই প্রশ্নটির সাপেক্ষে ওই প্রশ্নটির উত্তর এটিও হয়ে যাবে। যে সাহিত্যিক মতিনন্দী রচিত কোনি উপন্যাসের প্রধান চরিত্র কনকচাপা পাল বা কোনি একজন দরিদ্র পরিবারের সন্তান। তাদের পরিবারকে দরিদ্র বললে কম বলা হবে, বরং বলা যেতে পারে খেয়ে পরে বেঁচে থাকাটা যাদের কাছে বিলাসিতা, তেমনই একটি পরিবারের সন্তান কোনি।
কনিদের বাসস্থান শ্যামপুকুর বস্তিতে। 7 ভাই বোনদের মধ্যে কোনি চতুর্থ। বড় ভাই কমল রাজবাজারে একটা মোটর গ্যারেজে কাজ করে মাসে 1.5 টাকা উপার্জন করে। তাতেই তাদের পরিবারের অন্ন সংস্থান হয়। মেজ ভাই ট্রেনের ইলেকট্রিক তারে প্রাণ হারিয়েছে, আর সেজো থাকে পিসির বাড়িতে কাঁচরাপাড়ায়। কনির পরেও রয়েছে 2 বোন এবং এক ভাই। টিবি রোগে আক্রান্ত হয়ে কনির বাবা আগেই গত হয়েছেন, আর মা বাকি ভাই বোনদের সঙ্গে কোনি থাকে বস্তির স্যাঁতস্যাঁতে ঝুঁপিতে। ঠিক আছে, একসময় কী করলো যে কনিরও শখ ছিল, কম ছিল না, সে কী করবে, সাঁতারও হবে। অ্যাপোলোতে প্রশিক্ষণ নিত সে, কিন্তু তার বাবার অকাল মৃত্যুতে সাঁতার শেখা আর হয়ে ওঠে না। এমনকি তাকে স্কুলও ছাড়তে হয়। ইচ্ছে থাকলেও কনিকে সাঁতার শেখানোর মতো সামর্থ্য তার ছিল না। ঠিক আছে, এইভাবে বাবার পথ অনুসরণ করে, বাবার পথটা অনুসরণ করে বড় ভাই কমলও টিবি রোগে মারা যায়। আসলে ওদের চরম দুর্দিনের মুখ দেখতে হয়। এই সময় ক্ষিতীশ দেবদূতের মতো তাদের পাশে দাঁড়িয়েছিল। কনির প্রশিক্ষণ সহ তাদের পরিবারের অন্য সংস্থানের বন্দোবস্ত করে দিয়েছিল। ঠিক আছে, এইবার ব্যাপারটা হচ্ছে যে তোমাদের ইতিহাস ভূগোলের অলরেডি পিডিএফ তৈরি আছে, তোমরা জানো। কেউ যদি নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর এই লিঙ্কে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কমেন্টে তোমরা যাও, গিয়ে দেখো, সেখানে জয়েন হও, দিয়ে আমাকে পার্সোনাল SMS করো, তোমরা ইতিহাস এবং ভূগোলের নোটটি পেয়ে যাবে। সেটা নিয়ে রাখো, আশা করি তোমরা সেখান থেকে 90+ কমন পেয়ে যাবে। ঠিক আছে, সমস্ত বড় প্রশ্ন আশা করি কমন পেয়ে যাবে, সেখান থেকে একটাও মিস যাবে না আশা করি, যতটা করা যায়। এর আগের বছরেও ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখতে পারো যে ইতিহাস ভূগোলের। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও তোমাদের কি লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে জানাও, তাহলে সেই ভিডিওগুলি আমি এই কটা দিন নিয়ে আসবো পরীক্ষার।